তিনি বাবা টুকটুক টুকটুক করে মদিনাতে আপনার প্রবেশ করলো। প্রবেশ করার পরে বাবাজি মা আমিনার সাথে বিয়ে হয়ে গেল হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদিকে মা আমিনার পালকি এবং বাবা তুলে নিয়ে যাবে মক্কায়, কিন্তু আব্দুল ওয়াহাব জরি বলতেছে, গো আব্দুল মুত্তালিব ভাই, আমার বিটির পালকি ওই চারজন ধরবে যার জীবনে কোনো গুনাহ নাই। আব্দুল ওয়াহাব জরি ভাই, আমার বিটির পালকি ওই চারজন ধরবে যাদের জীবনে কোনো একটা গুনাহ নাই। আব্দুল মুত্তালিব মনে মনে ভাবছে, তাহলে এই বছর বউ গেল বাড়ি, তাহলে এখন ধরে পাবে কোথায়? আব্দুল মুত্তালিব মনে মনে ভাবছে, তাহলে এই বছর আর বউ যাবে না বাড়ি মক্কাতে। এদিকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এ মিকাইল, ইসরাফিল, ইসরাইল, আজা আপনার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, হ্যাঁ ইসরাফিল, মিকাইল, জিবরিল আমিন, ইসরাইল, যাও চারজন ফেরেশতা মানুষ সেজে হাজির হও। জোরে বলেন
সুবহানাল্লাহ।
চারজন আসমানি ফেরেশতা বাবা মানুষের রূপ ধারণ করে এসে বলতেছে, ওগো আব্দুল ওয়াহাব জরি, আমাদের জীবনে কোনো একটা গুনাহ নাই, আপনার বিটির পালকি আমরা মক্কা নিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে আব্দুল ওয়াহাব জরি বলতেছে, কি প্রমাণ আছে বলো? প্রমাণ তো লাগবে না, লাগবে না? আমি যদি বলি যে আমি জীবনে একটা গুনাহ করিনি, তা বিশ্বাস করবেন? করবেন? করবেন না? আমরা দিনের পর দিন গুনাহ করতেই থাকি, নাকি বলছে? কত গুনাহ, কত গুনাহ বাবা। এটা ভাবিয়েন না যে আলেম মানুষ গুনাহ করে না বাবা, আলেমেরা বেশি আপনার বেশি গুনাতে লিপ্ত হয় কেন বলুন তো? আলেমদের পেছনে বাবা একটা না দুটো না 70 টাকার আপনার ই লাগে, শয়তান লাগে। আর আনপাবলিককে বাবাজি চারটা ফারিস্তাতে পেড়ে ফেলে দেয়। আলেমের পেছনে কটা লাগে? কটা গো? 70টা শয়তান লাগে তাকে খারাপ পথে নিয়ে যাওয়ার লাগে, বুঝলেন না? আলেমেরা ভালো হাদিস কথা বলে, মানুষজনকে ভালো পথে ডাকবে, শয়তান তো ভালো খারাপের পথে নিয়ে যাবে। জি। আর কিছু কিছু আলেম যখন ভুল কাজ করে তো সমাজের মানুষ আবার ভুল চোখে দেখে আলেমটাকে। আরে বোকা, মানুষ মাত্রা ভুল হতে পারে নাকি বলছে? কি গো, ঠিক না? আমাদের সেই এলাকাতে একটা মৌলভী বাজি মানে দুটো বিয়ে করে নিয়েছে, এই তো ওকে সমাজে কেউ ডাকে না, বুঝলেন না? দুটো বিয়ে করেছে, সমাজে কেউ ডাকেই না, বলছে কিসের ডাকবো? বলে দুটো বিয়ে করে বোকা, দুটো বিয়ে করা কি না যায় যে হারাম? পবিত্র কোরআন লেখাতে একটা পুরুষ চারজনকে বিয়ে করতে পারে, তার শরীরে যদি ক্ষমতা থাকে, তার যদি জমি জায়গা থাকে, টাকা পয়সা থাকে, তাই একটা পুরুষ চারজন মহিলাকে বিয়ে করতে পারে। এত তো না যায় হারাম নয়, তার বদমাশ নয় কেন? নবীর জামানাতে হয়নি। ইব্রাহিম খলিলুল্লাহ তিনি দুটো বিয়ে করেছিলেন।
আর আমাদের সমাজের মানুষেরা বলে যে দুটো বিয়ে করে নাকি ওই মৌলবি বদমাশ, আর চরিত্র খারাপ বলে। আরে যে দুইটা বিয়ে করে ওই ভালো সব থেকে, নাকি বলছে নাকি গো? যে দুটো বিয়ে করে ওই ভালো সব থেকে। দেখেন গা, যত বিয়ে আপনার দুটো বিয়ে হলে পরে গুনাহ কম করবে, বরঞ্চ বাবাজি দুইটা বিবিকে টাইটও রাখবে, আর দুটা বিবি যখন টাইটও রাখবে তো ওই বাড়িতে আল্লাহ রহমত বর্ষিত হবে। জোরে বলে
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের সমাজের মানুষ দেখতেছে যে মৌলবীরা দুইটা দুইটা করে বিয়ে করছে রে। হ্যাঁ বাবা যে মুসলমান মৌলবীদের শরীরে সে ক্ষমতা আল্লাহ যে দিয়েছে, কি গো দেয়নি? জি দিয়েছে। এটা খারাপ ভাববেন না যে আলেমেরা বিয়ে করছে বলেই হ্যাঁ খারাপ আলেম তা নয়, তার শরীরে শক্তি আছে, তার টাকা পয়সা আছে, জমি জায়গা আছে। এবার একটা কথা বলি, শুধু বিয়ে করলে পরে হবে না, যদি চারটা বিয়ে করেন তো চারজনের ঘর আলাদা আলাদা লাগবে না। আপনি ভাবছেন যে চারজনকে এক ঘরে শোয়াবো, তাহলে হবে না। হবে? চারটে বিয়ে যখন করবেন চারজনের ঘর আলাদা আলাদা লাগবে। আপনি ভাবছেন যে জরিনাকে রাত্রে বেলায় আমি সোনার হাত দেবো, ওকে চাঁদের হাত বলিবে, তাই তো মারপিট হবে। যা হবে চারজনকে একই নজরে দেখতে হবে, তাইলে পরে বাবা এটা হবে। তাইলে এখনকার সমাজে কি করতেছে, একজনাকে বাদ দিয়ে আর একজনকে বিয়ে করতেছে। বাবা দিওয়ার খোঁজ খবর নিলাম না, ও বেটা বেটির খোঁজ খবর নিলাম না, এটার নাম বিয়ে করা যায় নয়। যদি দুটো বিয়ে করতে হয় দুটো বউকে বাবা ঠিক মতো দেখতে হবে, এটা হলো শরীয়তের আইন। আবার কাল সকালবেলাতে বলে না যে হুজুর ওবায়দুল ইসলাম বলেছে চারটে বিয়ে করা যায়, তো দুটাতে করি, কিন্তু একটা বউকে কিনে দিতে পারছে না, একটা বউকে জামা কাপড় কিনে দিতে পারছে না, এটা হবে না। জি একবার তো আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কে যাও ভাই নবীজির কাছে, একটু জোর হবে না?
সুবহানাল্লাহ।
কে যাও ভাই নবীজির কাছে, এই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও। এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। কে যাও ভাই নবীজির কাছে, ওই পাগলের আরজি আছে, আমার সালাম পৌঁছে দিও।
এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। টাকা কড়ি নাই আমার, শখ জেগেছে মদিনা যাওয়ার, মনের দোয়া কবুল করো, এ গরিবের কি বা করার আছে মাওলা গো, এ গরিবের কি বা করার আছে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা
মাওলানা
লানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এবার বাবা আব্দুল ওয়াহাব গনি বলতেছে, বলে তোমাদের চারজনের যে গুনাহ নাই আর প্রমাণ কি? আব্দুল মুতালিব বাবা তিনি বুঝে গেছেন ইনারা সাধারণ কোনো মানুষ নয়, ইনারা হলেন আল্লাহর ফেরেশতা। আব্দুল মুতালিব বলছে, ওগো আব্দুল ওয়াহাব জরে ভাই, ইনারা হচ্ছে আল্লাহর ফেরেশতা, আমার পেটের পালকি ধরতে এসেছে আল্লাহর ফেরেশতা, তুমি জানলে কি করে? তখন বলতে আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে গায়েবী আওয়াজ দিয়ে জানায়া দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যখন বাবা কথা বলার পর বাবাজি মুসলমান হযরতে মা আমিনার পালকি চারজন ফেরেশতায় ধরে ধরে নিয়ে যাতেছে। আর বাবাজি ফারিস্তারা অগণিত ফারিস্তারা কে বাবা আপনার গোলাপ ফুলের পাপড়ি ছিটায়, আবার কেউ আপনার জান্নাতে হাউজে কাউসারে পানি ছিটায়। বাবাজি এইরকম ভাবে নিয়ে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বাবাদের টুক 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 করে নিয়ে গেলেন বাবা বাড়িতে। বাড়িতে নিয়ে যাওয়ার পরে হযরতে মা আমিনাকে একটা ঘরের ভিতর আরাম করার জন্য বসতে দিয়েছে। আব্দুল মুতালিব বাবাজি ছোট বৌমা আমিনার মুখখানা দেখার পর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো। শুকরিয়া যখন বাবা আদায় করাও, বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ও মা কালো শুনে যান, মা রাতের বেলায় মা জননীরাও যখন বেরাদার হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বিবিকে ঘরে রেখে দিয়া জানো বাবাজি মনে আপনার জঙ্গলে গেছে বনে শিকার করতে। কিতাবের মধ্যে পাওয়া যায় যেদিন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করেছিলেন বাবা একটা না দুটো নয়, বাবাজি 360টা বাবাজি নারী মারা গেছিল।
কটা বললাম? 360টা বাবা নারী মারা গেছিল। কেন জানেন? যখন আমরা আখের জামানার নবীর আব্বাকে যখন বিয়ে করতে পারলাম না, এ জীবন আর রাখবো না। এরকম ভাবে নে অনেক মহিলা আব্দুল্লাহর জন্য বাবা মারা গেছিল। কিন্তু হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বনে শিকার করতে এসেছেন। একজন ফাতিমা নামের মহিলা বাবা দে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেছে। তখন বাবা ফাতিমার নামের মহিলাটা বলতেছে, এ আব্দুল্লাহ, আব্দুল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা ডানে বামে দিকে তাকাতেছে, দেখতে পায় না। ফাতিমা নামের মহিলাটা বলছে, বলো গো আব্দুল্লাহ, আসমানের চাঁদকে ওপরে দেখা যায়, নিচে নয়। তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা আসমানের দিকে তাকালেন, আর ওই ফাতিমার নামের মহিলার সঙ্গে সাক্ষাৎ। ওই ফাতিমা নামের মহিলাটা বলতেছে, বলো গো আব্দুল্লাহ, কাছে এসো, কাছে এসো। যখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বাবা কাছে এসেছে, আসার পরে বলছে, গো আব্দুল্লাহ, আমি তোমাকে বিয়ে করার জন্য আমি মুলকে শাম থেকে বাবে রাজত্ব ছেড়ে আমি মহিলা সোনার পালঙে আমি ঘুমাতাম, আমি সোনার চামচ দিয়ে ভাত খেতাম, খাবার খেতাম, আর আমার বাপ এত বড় লোক, সেই রাজত্বকে ছেড়ে দিয়াও তোমাকে বিয়ে করার জন্য জঙ্গলে বসবাস করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলছে, বলো গো মহিলা, কিসের জন্য? মহিলাটা ফাতেমা নামের মহিলাটা বলতেছে, ওগো আব্দুল্লাহ, তোমাকে বিয়ে করার জন্য। জোরে বলেন। এ আব্দুল্লাহ, তুমি যদি বিয়ে না করো আমার জীবন রাখবো না। বাবা যে মুসলমান ভাইরা, সোনা মানিকেরও বলছে, তুমি যদি বিয়েতে রাজি না হও, বিয়েতে রাজি যদি না হও, তাইলে পরে আমার এই জীবন রাখবো না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলো গো মহিলা, শোনো গো শোনো, আমি আজকে বাড়িতে যাই, আমার আব্বা যদি বিয়ে করার অর্ডার দেয়, সকালবেলা এসে তোমাকে আবার বিয়ে করবো। জোরে বলেন, সকালবেলা এসে আবার তোমাকে বিয়ে করব।
সুবহানাল্লাহ।
যখন বাবা কথা বলে, বলে ঠিক আছে বাড়িতে যাও। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বনে শিকার করে আপনার বাড়ি যেতেছে বাবা। এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি স্বামীর অপেক্ষায় বাবা যে আপনার বসে আছে। যখন বাবা বসে থাকা, এদিকে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার ঘরের ভিতরে প্রবেশ করেছে। বাবা যে রাত্রে বেলাতে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা কপালে চুমা দিয়েছে। আল্লাহর কি কুদরত, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে নূরে মুহাম্মাদি থেকে নিয়ে যেন বাবা হযরতে মা আমিনার সেকেমে চলে যায়।
সুবহানাল্লাহ।
সেকেমে যখন বাবা চলে যায়, সকাল যখন হয়ে গেল, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি একের পর এক বাবাজি যখন সকাল হলো, ওই ফাতেমার নামের মহিলাটা যখন আব্দুল্লাহকে দেখেছে আর বিয়ের কথা বলে না। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করছে, কি ব্যাপার, মহিলাটা কালকে বিয়ে করার জন্য খেপে উঠেছিল, আজকে তো একবারও বিয়ের কথা কেন বলতেছে না। তখন বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফাতেমা নামে মহিলার কাছে গিয়ে দাঁড়িয়ে বলছে, বলো গো মহিলা, তুমি তো বিয়ে করার কথা বলেছিলে, আব্বা অর্ডার দিয়েছে, এসো বিয়ে করবা। ওই ফাতিমা নামের মহিলাটা বলছো, গো আব্দুল্লাহ, আর তোমাকে বিয়ে করব না। বলে কেন কেন কেন? ওগো আব্দুল্লাহ, তোমার বিয়ে হয়ে গেছে। ফাতিমা নামের মহিলাটা যখন এই কথা বলাও, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো মহিলা, তুমি বুঝলে কেমন করে? তখন বলতেছে, গো আব্দুল্লাহ, কালকে যখন তুমি আমার সম্মুখে ছিলে তোমার কপালে নূর মুহাম্মাদিটা দেখতে পেয়েছিলাম, আর সকাল বেলায় এসেছ নূরে মুহাম্মাদি চলে গেছে তোমার বিবির সেকেমে, আর বিয়ে করব না। ওগো আব্দুল্লাহ, তোমাকে যখন বিয়ে করতে পারলাম না, আমি আর দ্বিতীয় পুরুষ বিয়ে করব না। বাবাজি মুসলমান, এই ছিল হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাজি যাই হোক, আজ প্রথম দিন, আর আজকে মানুষ একটু কম, ইনশাআল্লাহ কালকে একটু চালিয়ে দেব। আলহামদুলিল্লাহ, আমিও বহু দূর থেকে আপনাদের এলাকাতে এসেছি বাবজি, বুঝতেই পারছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির আশিক, নবীজির প্রেমিক যেন বানিয়ে নেয়। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এই মা কালা কালকে সকালে সকালে ঢুকবেন মা। মহিলাদের কিছু কিছু মশলা আছে, সেগুলো বলবো। যেরকম কালকে ভোজপুরিতে নাত হবে, ইংলিশে নাত হবে, উর্দুতে হবে, তামিলিতে হবে, বাংলাতে হবে, সাঁতালি ভাষাতে হবে। কি হবে না? কালকে সকালে সকালে আসবেন, একটু করে আমি এখন টিলার দেবো, শুনতে রাজি আছেন? টিলার কালকে কি গজাল হবে মাশাআল্লাহ। আর জীবনটা মনে রাখবেন, কোথা থেকে?
ছিলাম আমি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিয়ে করে হযরতে মা আমিনাকে বাড়িতে নিয়ে আসলেন। ওখান থেকে আবার কাল শুরু হবে। কি মনে থাকবে তো? জি। ভোজপুরিতে গজাল, চান্দা বলে তারা বলে বলে মন মামুদ নবীজি আইলেন ভোরে ভোর, জোর বলেন নবীজি আইলেন ভোরে ভোর। ইনশাআল্লাহ কালকে নবীজির জন্মদিনের কথা বলবো। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিক এই গজালটা হবে। তারপরে বাবা যে আপনার পাঞ্জাবি ভাষাতে গজাল, মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে, জোর হবে না? मेरे सोड़िए दिल जोड़िए मदीना बिछड़े बलिए, मेरा पाकी देखी यार मेरे साड़िए, मेरा पाकी देखी यार मेरे साड़िए, मेरा नबी की नूर कर यार करिए, मेरा सोड़िए मेरा सोड़िए मदीना बिछड़े बलिए। এটা হলো বাবা পাঞ্জাবি গজল। ইনশাআল্লাহ কালকে সম্পূর্ণ বলবো। তারপরে ইংলিশ হবে sweet Madina sweet Madina very lovely, sweet Madina sweet Madina very lovely, such a beautiful Madina because there is no city like Madina, sweet Madina sweet Madina very lovely. জোর বলে আরো বাবা গজাল আছে, কালকে ইনশাআল্লাহ হবে।
সুবহানাল্লাহ।
মা বোনদেরকে বলি, মা আপনাদের কয়েকটা মশলা বলবো, কিন্তু আজ গেলে লাস্টের দিন আমি বলবো। আমার যেহেতু আজকে একদিন হয়ে গেল, আর দুদিন আছে নাকি বলছে, আর দুদিন, তারপরে আবার চার দিনকে দিনে অন্য বক্তা আসবে। বাবা যে মুসলমান ভাইরাও, এক নম্বর হচ্ছে মহিলাদের হাতে কোন চুড়ি পরে নামাজ হবে আর কোন চুড়ি পরে নামাজ হবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, মহিলাদের মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না। দ্বিতীয় নম্বর, মহিলাদের নাইটি পরা চলবে কি চলবে না। মহিলাদের ঠোঁটে লিপস্টিক দেওয়া চলবে কি না। মহিলাদের কপালে টিকলি দেওয়া চলবে কি না। মহিলাদের স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা। এদিকে হয় ইনশাআল্লাহ মশলার উত্তর আমি দিব কালকে। মা বোনদের গেল, মা গো আপনারা যে কটা এসেছেন কালকে দু এক টাকা বাঁধে বাঁধে নিয়েছেন, দড়িতে বাঁধে নিয়েছেন কালকে। লাই চল জীবন সুন্দর চল নাকি। আবার যে এখানে 50 গান হতো বাবা, যে প্রথম দিন থেকে আবার ভিড় জমাইতো, ঠিক না? আর দেখবেন 7 দিনের জীবন তো যেদিন লাস্ট দিন বাবা খিচুড়ি বিরিয়ানি দিবে সেই দিন আবার ভিড় খুব হবে। বল চল রে বাবু আজকে খিচুড়িটা খাই আসি। হ্যাঁ, তো বাবাজি মুসলমান, এরকম ধরনের আমার কিছু মা বোনেরা আছে, এদিকের মা বোনেরা সেরম টরম করে না, আজকে প্রথম দিন তার জন্য হয়তো এরকম করলো। হ্যাঁ, একজন চাচা দিয়েছে 10 টাকা, আল্লাহ দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ বাবিন। তো বাবাজি মুসলমান, আপনারা সকলে মনে রাখবেন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিবাহ করে।